নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি এবং জয় স্বামী কুবের মহারাজের। আমার প্রিয় বন্ধুরা এবং এই চ্যানেলের সকল পরিবারকে আন্তরিক স্বাগত তোমাদের নিজের ইউটিউবে। বন্ধুরা, এবার এমন কিছু হতে চলেছে যে পুলিশকে দ্রুত ফোন করতেই হবে। হ্যাঁ, জীবনে এমন একটা সময় আসে যখন সরাসরি তাদের মেসেজ পাঠাতে হবে, কারণ এখানে কিছু তো একটা কালো কথা রয়েছে। কিন্তু কি তা আজকের এই গুরুতর কারণ জানতে গেলে তোমার শরীরের প্রতিটি অঙ্গে বিদ্যুৎ স্পর্শ করবে, কারণ কুণ্ডলিতে এমন ঘটনা ঘটবে এবং এমন দিন আসবে তুমি হয়তো ভাবতেও পারো না কখনো। হ্যাঁ বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যে এই ভিডিওটা দেখে নাও, কারণ এখন তোমার যাকে কল করতে হবে সেটা কোনোভাবেই কেউ থামাতে পারবে না। কিন্তু কোনো চিন্তার ব্যাপার নেই, কারণ তোমার জীবনে যা পরিবর্তন আসতে চলছে সেটা একদম সুন্দর সময়ে আসবে। হ্যাঁ, তুমি বুঝে যাবে আসলে এই খবরটার পেছনে উদ্দেশ্য কি এবং তোমার জীবনে কেমন ধরনের পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে সরাসরি এখানে ওখানে ছুটে না গিয়ে পুলিশকে মেসেজ পাঠাতে হবে। তো কথা শুরু করছি। তাহলে তোমরা যদি ভয় পাচ্ছ, ভয় পাওয়া বন্ধ করো, কারণ আজকের আমার যা ঘটনা শিরোনাম সেটা শুনে তোমাদের একটু কাটা লাগতে পারে, কিন্তু এর মধ্যে অনেক মিষ্টতা আছে। কারণ তোমরাও তো জানো সব সময় প্রতিটা সত্যই কিছুটা তিক্ত হয়। আর আজ সত্যি একটা বড় কথা বলবো যেটা মনোযোগ দিয়ে শুনলে তোমার মুখের হাল ছুটে যাবে। তবে তুমি বলবে যা হয়েছে তা ভালো হয়েছে, অর্থাৎ তোমার ভিতর থেকে অনেক আনন্দ এবং সুখ আসবে, কারণ আমরা এই খবরটি এনেছি কিন্তু কিছু গুরুতর উদ্দেশ্য নিয়ে। তাই সব কিছু জানার আগে তোমাদের সামনে একটা অনুরোধ রইল, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আর সবাইয়ের সামনে জম্পেশ করে দেখবে না, এটা কোথাও গিয়ে দেখো, এটা মজা হিসাবে নিবে না হেলাফেলা। প্রথমেই বলতে চাই, তোমার প্রায় 10 থেকে 15 লাখ টাকার দরকার আছে, সেটা খুব দ্রুত দরকার, কারণ টাকা নিয়ে বড় সমস্যা চলছে। তাই এখনই ভিডিওটাতে একটা সুন্দর লাইক দাও আর কমেন্ট বক্সে লিখো জয় ভগবান কুবের মহারাজ, কারণ ওরা সত্যিই তোমার জীবনে সবকিছু নিয়ে আসবে, তোমাকে দুঃখ দিতে চায় না। হ্যাঁ, তাহলে চলো আমরা এগিয়ে যাই, কুবের মহারাজের নাম নিয়ে একটু বেশি মনোযোগ দাও। দেখো বন্ধু, আমরা সবাই জানি আজকের বিষয়টা তোমার মাথার চেয়েও বাইরে হতে পারে, কিন্তু তোমার মাথায় এটা যেন না আসে যে এখন কোনো খারাপ সময় আসতে যাচ্ছে, কিছু ঝামেলা হতে পারে বা কিছু ভুল হতে পারে। তাই এমন ভাবনাও করো না, ভাবনাই করো না, কারণ এটা সত্যি যে আমাদের জীবনে কখনো কখনো আইনের সাহায্য লাগে, পুলিশের সহায়তা নিতে হয়, এটা বাস্তব। আর তোমরাও জানো অনেকেই এর থেকে ভালো সাহায্য পেয়েছে এবং তারা নিরাপদ থেকেছে, জীবনযাপন করছো। কারণ আজকাল সবচেয়ে গম্ভীর মহাভারত শেষ করে যিনি, তার নাম আইন। তাই এটা শুনে আমাদের কখনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ তিনিও একজন সাধারণ মানুষই, তিনি কোনো ঝামেলা নন। হ্যাঁ, এটা সত্যি যে তিনি ঝামেলা শেষ করেন, এটা বাস্তবতার উপর ভিত্তি করে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আগামী 3 দিনের মধ্যে তোমার তাকে কেন প্রয়োজন পড়বে আর বার্তা কেন পাঠাতে হবে তাকে? তোমার সাহায্য লাগবে নাকি কোনো ঝামেলা শেষ করার জন্য? তাহলে তোমাদের এই রাস্তা বেছে নিতে হবে, নাকি এর পিছনে আর কিছু বিশেষ কথা আছে? আমরা সবাই অনেক বিস্তারিতভাবে জানাবো। একটা ভালো খবর আছে তোমাদের জন্য, বন্ধুদের জন্য। টাকা যত বড় না কেন, তার থেকেও বড় আজকের সুখবর, আর সেটা কেমন সেটা তোমরা একদম বুঝে যাবে। আগে তোমরা সবাই সাবধান হয়ে যাও।
শেষ পর্যন্ত আমার প্রিয় বন্ধুরা, এতদিন কেন চুপ করেছিলে? যখন তোমাদের সাথে অন্যায় ঘটছিল তখন তো চুপ করে থাকা উচিত ছিল না, কারণ এই পৃথিবীর যে কোনো কোণে তোমার কথা কেউ শুনবে না, তোমার অন্যায় বন্ধ করার কেউ নেই। কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, তোমার যে রাশি আছে আর যে ও উপরে বসে আছেন, সরাসরি করলে ওকে বিধাতা বলা হয়। তাই আমাদের তাদের সামনে অবশ্যই নিজের আত্মার কথা বলা উচিত, কারণ আমরা জানি এই পৃথিবী আমাদের দুর্দশা বুঝবে না, কিন্তু তিনি অবশ্যই বুঝবেন আমাদের সঙ্গে কি হচ্ছে। যদি তার হিসাব হবে তো হবে। একটা ভগবান ছাড়া আমাদের আর কারোর উপর আশা রাখতে হয় না যে কেউ আমাদের সাহায্য করবে, কারণ তুমি তো জানো আজকাল ছলনাই সবচেয়ে বেশি হয়, মানুষ বেশি মিথ্যে কথা বলে, তবে সত্য বলাটা কেউ তাড়াতাড়ি সাহস পায় না।
হ্যাঁ, ঠিকই শুনেছ, আর তুমি মানো না মানো, কিন্তু আজ আমরা তোমাকে একটা কথা বলতে চাই যে বন্ধু, এতদিন ধরে তোমার কাজ কেন বাঁকা যাচ্ছে? তুমি তো অনেক চেষ্টা করো, অনেক ইমানদার হও আর চাও যে শীঘ্রই সফলতা হাত পাড়াও, কিন্তু তোমার কাজ কেন হয় না? কাজ কেন নষ্ট হয়ে যায়? জানো এতদিন ধরে তোমার সফলতা কেন আসে না? তুমি তো অনেক ইমানদার, ইমানদার থাকার কোনো লাভ হয় না, কারণ বন্ধু তোমার উপর অত্যাচার হচ্ছে রয়েছে, আর সেটা করার লোক তোমারই সাথে আসতেছে, মানে ওরা তোমায় অকারণে সব জায়গায় চিন্তা দিচ্ছে। তোমার ইমানদারি কাজ সাফল্যের মুখ দেখতে দেখতে ব্যর্থ করে দেওয়া হয়েছে, কিন্তু এখন আর এমন হবে না, তোমার জীবন বদলে যাবে, সেই তো আগামী 3 দিনের মধ্যে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনছ, এখন তোমায় একসাথে আনন্দ পাবি, সফলতা পাবি আর কাজও এগোবে, কারণ এই ঘটনা অবশ্যই হবে, কিন্তু তোমার উপকারই হবে। কিন্তু এতে কিছু ব্যাপার আছে যা তোমায় মাথায় রাখতে হবে, আর আমি বলছি। কুবের মহারাজ শুনুন, দেখো বন্ধুরা, এই সময় যেই বড় পরিবর্তন আসতে চলেছে, তোমার কুণ্ডলিতে দেখা যাচ্ছে যে তোমার জীবনে অনেক বড় সুখ আসছে, কারণ এই সময় তোমার ভাগ্যে যে ঘটনা ঘটেছে তা সত্যিই তোমার জীবনের দিশা পুরোপুরি বদলিয়ে দেবে। তোমরা জীবনে যা ভাবো আর যে কল্পনা করো তা এখন পর্যন্ত তোমাকে শুধু কষ্ট দিয়েছে, কিন্তু এখন আর তোমার চিন্তার দরকার নেই, কারণ তোমার ভাগ্যে যে নতুন পরিবর্তন এসেছে তা তোমার জীবনের রাস্তাকে পুরোপুরি পাল্টে দিবে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে একটা বড় সুখের সংকেত এসেছে। নিজে থেকেই ভগবান কুবেরদেব আপনাকে এমন আনন্দময় দিন দিচ্ছেন যা আপনার জীবনে সুখ বয়ে আনবে, জীবনকে এমনভাবে সুখময় করবে যা আপনার মনকে প্রচণ্ড খুশি করবে। আজ আমরা দেখব সত্যি আমাদের জীবনের চোখ থেকে কোন কোন অশ্রু গড়িয়ে পড়ছে। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি যে আগামী 3 দিনের মধ্যে ভগবান শ্রী কুবের দেবের অনুগ্রহে আপনার জীবন মঙ্গলময় হতে চলেছে। এই শুভ ঘটনা আপনার ভাগ্যে আসছে যা আপনাকে সর্বপ্রকার সুখ দেবে। এ মুহূর্তে আপনার জীবনের বড় বড় লক্ষ্য পূর্ণ হতে চলেছে, সেই লক্ষ্যগুলো যা আপনি সবাই অর্জন করতে চেয়েছিলেন, যে জিনিসগুলো পেতে চেয়েছিলেন, আজ তা আপনার জীবনের সফলতা এনে দেবে। আজ আপনি আনন্দ পাবেন। আজ আপনি জীবনের সত্যিই সেই সব সমস্যার ওপর দিয়ে এগিয়ে যাবেন যা আগে আপনার জন্য খুব কষ্টের ছিল, যা আপনার কাছে অনেক দূরের প্ল্যান মনে হতো।
যা আপনার কাছে খুব কঠিন ছিল, কিন্তু এখন আপনার জীবনের সবচেয়ে কঠিন জিনিসগুলোই আপনার জন্য খুবই লাভজনক হবে। কারণ ভগবান শ্রী কুবের দেবের করুণায় আজ আপনার জীবনে লাভ আর উন্নতির অনেক রাস্তা খুলে যাবে। পরম সুখ লাভ করবেন, আপনার জীবনে উন্নতি আসবে। সত্যি আজ আপনার জীবনের নতুন একটি পথ খুলতে চলেছে বন্ধু। একটা জায়গা যেখানে তোমার কাছে সব কিছু থাকবে, বাড়ি গাড়ি বাংলো, টাকা পয়সা তোমার হাতেই থাকবে, চাকরিও তোমার পেছনে ছুটবে। যারা আগে অন্যদের সামনে চাকরি করত, অন্যদের সামনে গৃহকর্মী হয়ে থাকত, আজ এই জগৎ তোমারই গৃহকর্মী হবে, এই জগৎ তোমার চাকরি করবে। সত্যি বলতে বন্ধুরা, এই দৃশ্য দেখে তোমার চোখে আনন্দের চোখের জল উঠে আসবে। কি আজ তোমরা চলছ জীবনে বিশাল সাফল্য অর্জনের পথে। বন্ধুরা, মানুষ তোমাদের প্রতি কেমন দৃষ্টিভঙ্গি পোষণ করত, আর আজ তুমি জীবনে কি হতে চলেছ তোমরা নিজেরাই জানতে হবে। আসবে, টেরই পাবেন না। আজ আপনার জীবনে হাসির বন্যা বইবে, সুখের ঢেউ এসে ঢলে পড়বে, সাফল্যের নতুন নতুন রাস্তা খুলে যাবে, সফলতার নতুন দরজা খুলে দিতে দেখা যাচ্ছে। সত্যি বলছি, আপনি আগামী কয়েকদিনের মধ্যেই একদম সুখের পথে পা বাড়াচ্ছেন। আপনার নতুন নতুন কাজ পুরা হবে, নতুন নতুন স্বপ্ন সত্যি হবে, মানুষের মাঝেও আপনার প্রতি অনেক ভালোবাসা থাকবে। আজ আপনি জীবনের অনেক বড় ইচ্ছা পূরণ করবেন। মনেই যেই শান্তি আছে তা অশান্তি দূর করবে। আপনার মুখে এখন শুধু হাসিই থাকবে। শান্তির প্রতীক তোমার জীবনে দেখা দিচ্ছে, আর শান্তির সময় তোমার জীবনে শেষ হয়ে গেছে। আগামী দিনে এই দুটো মিলেই তোমার জীবনে সত্যিই ভগবান শ্রী কুবেরদেবের কৃপায় বিশাল ধন রাজত্ব শুরু হতে যাচ্ছে। প্রচুর টাকা পয়সার সুখ তোমার জীবন মিটতে চলেছে। তোমার জীবনে কুবেরদেব এমনভাবে ধনবর্ষা করবেন যে যেখানে টাকা পয়সার অভাব ছিল সেটা শেষ হয়ে যাবে। জীবনে উন্নতির অভাব কেটে যাবে, যা সুখ সুবিধার অভাব ছিল সব সেটাও চলে যাবে। আগামী 3 দিনের মধ্যে আপনার চোখ থেকে আর দুঃখের অশ্রু বের হবে না, বরং আনন্দের অশ্রু ঝরবে। আপনার জীবনে যেসব দীর্ঘদিন ধরে চিন্তা ও সমস্যায় ছিলেন সব সেসব দূর হয়ে যাবে। আপনার মুখে হাসি ফুটবে, সুখ আসবে জীবনে, মানুষের মাঝে আপনার অনেক সম্মান বাড়বে। যেখানে আগে মানুষ আপনার সম্মান করত না, আপনার মানুষের কলঙ্ক লেগে থাকত, আজ সেই জায়গায় মানুষের মাঝে আপনার অনেক মর্যাদা বাড়বে। সত্যি বলছি বন্ধুরা, আজ আপনাদের খুব আনন্দ হবে।
জীবনের কাজগুলোতে তোমার প্রচুর অগ্রগতি হবে। আজকে তুমি জীবনের সব ধরনের কাজে এগিয়ে যেও। তোমার দিশা বদলে গেছে, তোমার কাজের পরিকল্পনা এখন বদলে গেছে। আর যেই নতুন পরিকল্পনা এখন তোমার জীবনে শুরু হতে চলেছে, সেটাই সত্যিই তোমাকে অনেক সুখ দেবে, আনন্দে রাখবে। আজকে তোমার ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ তোমার দুঃসময়ের সময় এখন পেছনে পড়ে গেছে। যেই কষ্টের সময় ছিল সেটাও চলে গেছে। জীবনে সুখের সময় এখন ফিরিয়ে এসেছে। আগামী 3 দিনের মধ্যে দেবতা শ্রী কুবেরের আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। জীবনে অনেক ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সুযোগ পাবো। বন্ধুরা, আজ বাড়ি পরিবারেই না, গ্রাম, সমাজ, পাড়া, মহল্লা, শহরেও তোমার নামের কথা ছড়াবে। শহরের মনুষ্যরাও তোমার ব্যাপারে কথা বলবে। তো আজ কি দেখাবে তোমরা? বন্ধুরা, এমন কিছু ভাবতেও পারবে না কেউ। শত্রুর মাথা ঘুরে যাবে আজ, শত্রুরা তো একদম অচেতন হয়ে যাবে। জীবনে আজ তোমার এমন প্রগতি দেখে তারা মোটেই বিশ্বাস করতে পারবে না যে তুমি এমনটা করতে পারো।
এটা তোমার হয়ে যাবে। আমাদেরও একদম বিশ্বাস হচ্ছিল না। সত্যি বন্ধুরা, পরের 24 থেকে 72 ঘন্টার মধ্যে জীবনের দিক এখন সুখের দিকে মোড় নিয়েছে। আজ বন্ধুরা তোমাদের জীবনে আর ঝুঁকে দাঁড়াতে হবে না, বরং নিজের বুক ও মাথা উঁচু করে পুরো দুনিয়ার সাথে মোকাবিলা করতে হবে। আর আজ তোমাদের কারো সামনে একলা থাকার দরকার নেই। কিন্তু বলতো, আজ তোমাদের সাথে কে নিজেই দেবতা রয়েছেন? হ্যাঁ, স্বয়ং ধনের দেবতা কুবের দেবতা তোমাদের সাথে আছেন। আর আজ জীবনের প্রতিটি সমস্যা যেগুলোতে তোমাদের আগে ঝুঁকে দাঁড়াতে হতো, আজ তুমি এগিয়ে যাওয়ার সময় এসেছে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে দিই যে আজ থেকে তোমাদের জীবনে উল্টো গণনা করা যাবে না। তোমার বিপরীত দিন শেষ হয়ে গেছে, এখন সেই বিপরীত দিনটা তোমার শত্রুদের জন্য এসে পৌঁছেছে। যারা তোমায় সব সময় জীবনে কষ্টে দেখতে চেয়েছে, আজ তারা নিজেই তাদের জীবনে দুঃখ পাবে আর কষ্টে দিন কাটাতে হবে। কারণ ভগবান শ্রী কুবের দেব আজ তোমার জীবনে সুখ এনে দেবেন আর তোমার কষ্টগুলো দূর করবেন। কিন্তু যারা পাপী, তাদের পাপের ফল তাদের বাবুর মতো ভোগ করতেই হবে। হ্যাঁ বন্ধুদের, আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সুখের সময় এসেছে। এখন তোমার অনেক কিছু পেতে চলেছ, এত কিছু যে তোমার মাঝে নিজেই বিশ্বাস হবে না। আগে কখনো এমনটা পেতে পারবো বলেও ভাবিনি। আগামী কয়েক মুহূর্তের মধ্যেই তোমার জীবন একদম বদলে যাবে। তোমার জন্মকুণ্ডলিতে এমন সহযোগিতা আসছে যা তোমার জীবনের কঠিন পথকেও খুব সুন্দর পথে পরিণত করবে। আজ যে কষ্ট তোমার জীবনে চলছে তার শেষ পর্যায়ে শুরু হয়েছে, শেষ সময় চলছে, কারণ তোমার জন্য শেষ মুহূর্ত এখন খুব কাছাকাছি। পরবর্তী 24 থেকে 72 ঘন্টার মধ্যে এই পরিবর্তন হবে। আজ তুমি নিজেকে বেশি ভৌত জিনিসের প্রতি আটকা পড়ে মনে করবে, কিন্তু কোনো একটা জিনিসকে এত শক্ত করে ধরে রাখো না। সময়ের সঙ্গে সঙ্গে সহজে সবকিছু চলে যেতে দাও। স্বাভাবিক থাকো। যতক্ষণ পর্যন্ত তোমাকে সঠিক উত্তর না মেলে তোমার মতামত একদম অটল রাখো। হয়তো অন্য কোনো জায়গায় যাওয়ার কথাও ভেবো। এ ব্যাপারে বন্ধু আর সহকর্মীদের সঙ্গে কথা বললেই ভালো হবে। আজ তোমার মন বাসা বেঁধে থাকবে হজম, ফুসফুস আর সামগ্রিক শক্তি বাড়ানোর দিকে। তোমার শরীর বৈজ্ঞানিক চাপ, জয়েন্টের ব্যথা বা পাচনতন্ত্রের সমস্যা নিয়ে একটু বেশি সংবেদনশীল হতে পারে। পুষ্টিগুণে ভরপুর খাবার খেয়ে আপনার খাদ্য তালিকা সমৃদ্ধ করুন এবং এর চিকিৎসাগত লাভের জন্য রসুনও অন্তর্ভুক্ত করার কথা ভাবুন। শরীরের ফিটনেস বজায় রাখতে এবং সংক্রমণের ঝুঁকি কমাতে সচল থাকুন। সৃজনশীল শক্তি আপনার আত্মবিশ্বাস বাড়ায় আর বাস্তবধর্মী মনের ভাব আপনাকে মনোযোগী রাখে। যদিও মাঝে মাঝে বিভ্রান্তির মুহূর্ত আসতে পারে, তবুও আপনার সাধারণ জ্ঞান আপনাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। চ্যালেঞ্জ জয় করতে তীক্ষ্ণ এবং মনোযোগী থাকুন। সামঞ্জস্য এবং দৃঢ় সংকল্প নিয়ে আজকে কাজ আর পড়াশোনা দুটোতেই স্থির উন্নতি করতে পারবেন। পরিবার ও সামাজিক কর্মকাণ্ডে আপনার সক্রিয় অংশগ্রহণ এবং ব্যস্ততা অব্যাহত থাকবে। আপনার কোনো প্রশংসনীয় কাজের কারণে আপনার যোগ্যতা এবং দক্ষতা বাড়িতে এবং সমাজে প্রশংসিত হবে। ছাত্রছাত্রীদের কোনো প্রজেক্টের জন্য পরিশ্রমের সঠিক ফলাফল মিলবে। কর্মস্থলে ভালো ব্যবস্থা থাকবে। ফোন ও ইন্টারনেটের মাধ্যমে যথাযথ অর্ডার আসারও সম্ভাবনা রয়েছে। কোনো প্রতিকূল পরিস্থিতিতে মনোবল হারাবেন না। নিজের মধ্যে ইতিবাচকতা বজায় রাখতে ভালো সাহিত্য এবং ভালো মানুষের সঙ্গে সময় কাটান।
অন্যদের অনুভূতি বুঝে তাদের সম্মান করা পারস্পরিক সম্পর্ককে গড়ে তুলবে। গলা খারাপ হতে পারে। কর্মস্থলে ভালো ব্যবস্থা থাকবে। ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে সঠিক অর্ডার পাওয়ার সম্ভাবনা আছে। অফিসের কাজের কারণে কারো সঙ্গে ঝগড়ায় না জড়ানোই ভালো, না হলে এর প্রভাব আপনার কাজের দক্ষতার উপর পড়বে। ভালোবাসায় কোনো শিশুর কিলকারির শুভ খবরে পরিবেশ আনন্দে ভরে উঠবে। প্রেমিকাকে কিছু গিফট দেওয়াই ভালো। স্বাস্থ্য, অনিয়মিত খাওয়ার কারণে গলা খারাপ হতে পারে। কাশি, সর্দির মতো সমস্যা থাকতে পারে। আজকের দিন স্মৃতিময় এবং আবেগময় সংযোগে পরিপূর্ণ। ঘর বাতাও হালকা, সুখের এবং মানসিকভাবে সুষম থাকবে। গৃহিণীরা পুরনো বন্ধুদের বা কিটি মিটিংয়ের সাথেও সময় কাটাবেন এবং মজা পাবেন। বাচ্চাদের সঙ্গে খেলাধুলা, পড়াশোনা আর সৃজনশীল কাজে সহযোগিতা ও আনন্দ বজায় থাকবে। ভুলে লোকদের পরামর্শে ঘর পরিবারে মিলমিশ্রণ বাড়বে। আর্থিক বিষয়ে বিনিয়োগ বা সঞ্চয় লাভবান হতে পারে। মানসিক সম্পর্ক, স্মৃতি আর পারিবারিক সমর্থন জীবনকে সন্তুষ্টি ও শান্তি দেবে। কর্মজীবনে অফিসে অভিজ্ঞতার সুফল পাবেন। প্রযুক্তি শিল্প ও সৃজনশীল ক্ষেত্রে পুরনো পরিচিতি কাজে দিবে। ঊর্ধ্বতন ও সহকর্মীদের একসাথে আলোচনায় কাজের পদ্ধতি উন্নত হবে। নতুন সুযোগ আর অগ্রগতি আসতে পারে। চেষ্টা এখন ফল আনবে। দলবদ্ধ কাজ আর সহযোগিতায় কর্মক্ষেত্রে অবস্থান মজবুত হবে। ভালোবাসার সম্পর্কগুলোতে পুরনো স্মৃতি, রোমাঞ্চ আর আবেগপূর্ণ সংযোগের সময়। জীবনসঙ্গীর সঙ্গে ভাগ করে নেওয়া অভিজ্ঞতা সম্পর্ককে মিষ্টতার বোঝাপড়া বাড়াবে। অবিবাহিত পরিচিতদের সঙ্গে আবেগগত সংযোগ অনুভব করতে পারেন। পারিবারিক সম্পর্কগুলোতে স্পষ্টতার সহযোগিতা মিলবে। স্বাস্থ্য, সবার জন্য সুষম খাদ্য উপকারে আসবে। পুরনো রোগগুলোর উন্নতির সম্ভাবনা আছে। ঘুম আর বিশ্রামে মনোযোগ দিন। দিন শেষে আপনার ক্লান্তি বা চাপ সহজেই চলে যাবে। ধ্যান এবং সৃষ্টিশীল কাজগুলো মনকে শান্ত আর খুশি রাখবে, আর আপনি বেশ কিছুটা মজা পাবেন। আজ আপনার জীবনে কিছু নতুন জিনিস আসতে দেখে আপনার মায়ের সুখ আর শান্তি আরও অনেক বাড়বে। এ ব্যাপারে আপনি এক ধরনের আলাদা ঊর্জাও অনুভব করবেন।